এটাই আমার লাস্ট ভিডিও, আর আমি ভিডিও করব না, আর আপনাদের সাথে আর আমার কোনো দেখা সাক্ষাৎ কোনোটাই হবে না। অনেক বেশি মিস করব, ভাবতে গেলে অনেক বেশি খারাপ লাগে, কেননা মোটামুটি বছর খানিক থেকে আপনাদের সাথে এত বেশি আমি অ্যাটাচ হয়ে গিয়েছি বা আপনাদের সাথে এত বেশি আমার ঘনিষ্ঠতা হয়ে গিয়েছে যে ভাবলেই অনেক বেশি খারাপ লাগে। তারপরেও আমি ডিসাইড করেছি আজ আর ভিডিও করব না, মানে এটাই আমার লাস্ট ভিডিও আর কি হতে চলেছে। তো কেন ভিডিও করব না, কারণটা কি যদি সেটা জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নেক্সট কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব সেই কারণগুলো। হ্যাঁ, আবার অনেকের মনে হতে পারে আমার এই রায় শুনে যে হয়তো বা আমি কারো চাপে পড়ে আমি আমার ভিডিও করাটা বন্ধ করব না, এটা একান্ত আমারই ইচ্ছে ছিল এই ব্লগিংটাকে বেছে নেওয়া। আবার নিজের ইচ্ছায় কিন্তু এই ব্লগিংটা আমি ছেড়ে দিতে চাইছি। কারো প্রেশার বা কোনো ফ্যামিলি মেম্বার্স বা আমার হাজব্যান্ড কেউ কিন্তু আমার এই কাজের মাঝে কোনো বাধা দেয়নি বা আমাকে কোনো যে কাজ কাজের ক্ষেত্রে উৎসাহিত করেছে সেটাও কিন্তু না। আমি আমার ব্যক্তিগত হিসাবে আমি কাজটাকে বেছে নিয়েছিলাম, আমার ভালো লাগা, আমি নিজেকে ভালো রাখার জন্য এই কাজটা বেছে নিয়েছিলাম। আমি একটা সময় অনেক বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম, ওই জন্যই আমি আমার এই কাজটাকে বেছে নিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এই কাজটা করার পর থেকে আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, অনেক বেশি খুশি থাকতাম, আমার দিনগুলো অনেক বেশি সুন্দরভাবে পার হয়ে যেত। আমি নিজেকে খুঁজে পেয়েছিলাম জানেন এই ব্লগিংয়ের মাধ্যমে। আমি আগে কারোর সাথে তেমনভাবে কথা বলতে পারতাম না, বলতাম যেমন স্বাভাবিক সবাই বলে, কিন্তু আমি এখন অনেক লোকের সামনে কথা বলতে পারি, অসংখ্য লোক আমাকে দেখে, আর অনেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টও করে। এই জিনিসগুলো দেখে বেশ ভালো লাগতো, আর এগুলোই কিন্তু আমাকে উৎসাহিত করতো আবারও নেক্সট কোনো ভিডিও করার জন্য। আবারও যদি কেউ বলেন যে আপনি এখান থেকে কি পেয়েছেন, তো আমি শুধু একটাই কথা বলবো, এখান থেকে আমি অসংখ্য ভালোবাসা পেয়েছি। অনেক লোক আমার মুখ পরিচয়ে আমাকে চিনেছেন, অনেকেই কিন্তু আমাকে বলেন যে দিদি আপনি ব্লগিং করেন। আমি এখানে ওখানে যেখানেই যাই না কেন, ইভেন এই যে ঝাড়খণ্ড গেছিলাম বেশ দু কিছুদিন আগেকার কথা বলি, ওখানে গিয়েও কিন্তু আমাকে, আমি যে বরযাত্রী গিয়েছি ওখানে কিন্তু আমার বরযাত্রীর মধ্যে দুই তিনজন আমাকে চিনে নিয়েছে। ইভেন ওনারা বলেন যে দিদি আপনি ব্লগিং করেন না, রোকেয়া দি। এই যে এই জিনিসগুলো না আমাকে অনেক বেশি ভালো লাগায়, বা এই জিনিসগুলো সত্যি একদমই আমার মন ছুঁয়ে যায়। তো আমি শুধু একটাই কথা বলবো, আপনাদের এখানে এসে বা এই প্ল্যাটফর্মে এসে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, যেটা আমি মুখে হয়তো বলে প্রকাশ করতে পারবো না। এর মাঝে আবার একটা কথা না বললে নয়, এখানে যেমন আমার ভালোবাসার মানুষ অনেকগুলো আছেন, তেমন কিন্তু হয়তো হাতে গোনা দুই একজন আছেন যারা আমাকে হয়তো বা ভালো নাও বাসতে পারেন। তো তাদের উদ্দেশ্যেই বলবো যে সবাই কিন্তু সবার চোখে একরকম হতে পারে না। এই জিনিসটাকে অনেকে ভালোভাবে নিতে পারেন, আবার এটাকে আবারও হয়তো বা কেউ নেগেটিভ হিসাবেও নিতে পারেন এই যে আমার ব্লগিং করাটাকে। তো প্রত্যেকটাই কিন্তু আপনার নিজের নিজের কিন্তু ব্যক্তিগত ব্যাপার, আপনি কি ভাবছেন, আপনার ভাবনা চিন্তাটা কী। তো আমি শুধু এইটুকুই বলবো যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আর আপনাদের ভালোবাসায় অনেক আমি কৃতজ্ঞ। তারপরেও আবার মনে হলো যে না, এই কাজটা মনে হয় আমার বেশি দিন কন্টিনিউ করাটা ঠিক হচ্ছে না।
একটা ভালো কিছু করার জন্য কিন্তু আপনাকে দেখতে হবে যে একটা জিনিস লক্ষ্য করবেন যে একটা ভালো কিছু কাজ আপনি যদি করতে যান তো আপনার অপর কাজটা কিন্তু একটুখানি হলেও আপনার খামতি হবে। আর সেটা হচ্ছে যে আমার ফ্যামিলিকে সময় আমি সেরকমভাবে দিতে পারছি না এই ব্লগিংয়ের পেছনে। আর তারপরেও এটা যেহেতু আমি শখ হিসাবে নিয়েছিলাম, এটা আমার যে কোনো ইনকামের একটা পথ হিসাবে আমি নিয়েছিলাম তা না। আর আবারও বলে দিই, বারবার আমি এই কথাটা বলে দিতে চাইছি, ইভেন আমি প্রথম থেকে এই কথাটা আপনাদের সাথে শেয়ার করে আসছি, এটা শুধু একান্ত আমার একাকিত্ব কাটানোর জন্যই এই কাজটাকে বেছে নিয়েছিলাম। তারপরেও এখন মনে হচ্ছে যে না, এটা আমার একটু বেশি চাপ হয়ে যাচ্ছে, আমি আমার সংসারকে বা আমি আমার ফ্যামিলিকে তেমনভাবে সময় দিতে পারছি না। এই ভাবনা চিন্তা করে আমি ভাবছিলাম যে ব্লগিংটা আর আমি কন্টিনিউ করব না। তো তারপরেও দেখি আপনাদের কি রেসপন্স আসে, আপনারা কি চান যে আমি ব্লগিংটা প্রত্যেক দিন কন্টিনিউ না করতে পারলেও মাঝে মাঝে কি আপনাদের সাথে আমি ব্লগিংগুলো শেয়ার করব নাকি আপনাদের কাছ থেকে বিদায় নেব, অবশ্যই আপনারা জানাবেন। তো আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো বা আপনাদের কমেন্টেই কিন্তু আমি আমার ডিসিশানটা নিব। বেশ কয়েকদিন থেকে আমার মনের মধ্যে এই জিনিসটা ঘুরপাক খাচ্ছে। ইভেন আপনারা হয়তো লক্ষ্য করে হবেন যে আমি আগের মতো কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করছি না বা আগের মতো কিন্তু আমি কন্টিনিউ আপনাদের সাথে কানেক্ট নয়, কেননা আমি না এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি ডিপ্রেশনে এখন আপাতত রয়েছি। তারপরেও এই যে সামনে ছেলের এক্সাম, ওকে নিয়ে একটুখানি ব্যস্ত, সব কিছু মিলিয়ে স মানে একটা সময় এমন একটা এখন সময় হয়েছে কি বলুন তো, যে আপনাদের সাথে যখন আমি কন্টিনিউ থাকি না, প্রত্যেকটা আপডেট আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে করে। আর এই যে বেশ কয়েকদিন থেকে যেহেতু একটুখানি আমি আপনাদের সাথে অ্যাটাচটা কম বা আপডেটটা এত বেশি আমি থাকতে পারছি না, যার জন্য আর কি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। এর মাঝে মাঝে অনেক ভালো ভালো কন্টেন্ট, অনেক ভালো ভালো আমার লাইফের হয়তো সিচুয়েশন বা এরকম মেমোরিজ যেটা আপনাদের সাথে শেয়ার করলাম না, আমি হয়তো চাইলে করতে পারতাম, ক্যামেরাটা অন করতে পারতাম বা ধরতে পারতাম, কিন্তু এই যে এনার্জিটা শেষ হয়ে গিয়েছে, এনার্জিলেস হয়ে গিয়েছে। তারপরেও খাটনিটা অনেক বেশি হয়ে যাচ্ছে ব্লগিংয়ের ক্ষেত্রে। আর ওই জন্যই আর কি ভাবলাম যে না, হয়তো বা এটা আমাকে, এটা যেহেতু আমার জীবনের কোনো অংশ না, আমার জীবনের অংশ হচ্ছে বা আমার জীবনের সবথেকে স্পেশাল হচ্ছে আমার ফ্যামিলি, যাদেরকে আমি সময় দিতে পারছি না আপাতত। এখন বিশেষ করে আমার ছেলেটা বড় হচ্ছে, ওকে আমার মতো, আমি আমার মতো করে ওকে টাইম দিতে পারছি না বা ওর সাথে টাইম স্পেন্ড করতে পারছি না। এমনিতে তো মাস্টারমশাই থাকে না, সে সকালে বেরিয়ে যায়, রাতে বাড়ি ফিরে, যার জন্যই আর কি আমার ব্লগিংটা করা, একলা একলা থাকতাম। তারপরে এখন ছেলে বড় হয়েছে, ছেলে বুঝতে শিখেছে, আর ওকে যে সময় দিতে হবে এই জিনিসটা আমার মাথায় আজকাল অনেক বেশি ঘুরপাক খাচ্ছে, যার জন্য আর কি ব্লগিংগুলো এত বেশি আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম না কিছুদিন থেকে। তারপরেও আমি ডিসিশান নিতে পারছি না আমি কি করব।
একবার ভাবি যে না আমি এখান থেকে সরে যাব, আর তারপরে আবারও আমার কেমন জানি অনেক বেশি মায়া লাগে আপনাদের সাথে, এত বেশি সম্পর্ক আমার স্ট্রং হয়ে গিয়েছে, কেমন করে বা আমি আপনাদের সাথে কথা বলে বা আমার ভাষাগুলো না প্রকাশ করে থাকতে পারি। তাহলে আপনারা জানাবেন। আমি জানি প্রত্যেকটা বিদায়বেলায় কিন্তু খুব যন্ত্রণাদায়ক হয়, তেমনই কিন্তু আজকেও সেই আমরা বিদায় নিচ্ছি হায়দ্রাবাদ থেকে। আজকে আমার আমাদের এখন সকাল, আমরা সকালে উঠেই কিন্তু একটু ছাদের ছাদটা দেখছিলাম বা ছাদের উপর থেকে চার সাইডটা দেখে নিচ্ছিলাম। আজকে আমাদের হায়দ্রাবাদ থেকে সেই বিদায়বেলা। তো এই তো বিদায়বেলা মানেই যন্ত্রণাদায়ক। তো আমি যে আপনাদের সাথে বিদায় নিচ্ছি না কি করছি সেইটা নিয়েও কিন্তু আমি অনেক বেশি মানে টেনশনে আছি আর কি। তো আপনারা একটুখানি জানালে খুশি হতাম যে আমি আপনাদের সাথে থাকবো না আমিও বিদায় নেব। তো যাই হোক, আজকের মতো আপাতত এখানেই বিদায় নিই।